পরিবারের সঙ্গে সময় কাটাতে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছেন সাকিব। ওই দেশে ওয়েস্ট ইন্ডিজে আগামী জুন থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। যুক্তরাষ্ট্রে অনেক প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করেন। সেই প্রবাসীদের আমন্ত্রণে সম্প্রতি একটি অনুষ্ঠানে যোগ দেন সাকিব। বিশ্বকাপেও তাদের কাছ থেকে পূর্ণ সমর্থন আশা করেন এই অলরাউন্ডার। অনুষ্ঠানের এক পর্যায়ে আসন্ন বিশ্বকাপে বাংলাদেশের শিরোপা জয়ের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হয়। তার উত্তরে সাকিব বলেন, বিশ্বকাপ পাওয়ার মতো অবস্থানে বাংলাদেশ আসছে কিনা আসলে তা বলা মুশকিল হবে। তবে টি টোয়েন্টিতে আসলে যে কেউ যে কাউকে হারাতে পারে। বড় কোনো দল নেই, আমাদের শুধু বিশ্বাসটা দরকার। ওই বিশ্বাসটা নিয়ে খেলতে পারলে আমরা ভালো কিছু করতে পারবো। বলছি না যে জিততে পারবো কি পারবো না, কিন্তু ভালো কিছু করার সম্ভাবনা আছে। আমরা যদি মোমেন্টাম পেয়ে যাই, এটা ধরে রাখতে পারি আমরা। খুব বেশি কিন্তু ম্যাচ জিততে হয় না ভালো কিছু করতে। আমি আশা করছি আমরা সেটা করতে পারবো, আপনাদের সমর্থন থাকলে, কেন নয়। আমি বিশ্বাস করি আমরা করতে পারবো। এর আগেও যুক্তরাষ্ট্রে খেলেছে বাংলাদেশ। দেশটিতে দুই হাজার আঠারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজও জিতে নিয়েছিল টাইগাররা। সেবার গ্যালারির পুরো সমর্থন ছিল লাল সবুজ জার্সিধারীদের জন্যই। বিশ্বকাপের আগেও এই মাঠে দ্বিপাক্ষিক সিরিজ খেলে প্রস্তুতি নিবে টাইগাররা। সেই সিরিজ এবং বিশ্বকাপে একই ধরনের সমর্থন চান সাকিব। সব মিলিয়ে ভালো কিছুর প্রত্যাশাই করছেন এই অলরাউন্ডার। সাকিব বলেন, আমাদের প্রস্তুতিটা আশা করি বেশ ভালো হবে। এর আগে যখন আমরা এখানে খেলেছি প্রচুর সমর্থন পেয়েছি। আমরা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওই সময় সিরিজ জিতেছিলাম। আশা করি এবারও ওরকম ভালো কিছু করতে পারবো আমরা। গত টি টোয়েন্টি বিশ্বকাপে আমাদের পারফরমেন্স অনেক ভালো ছিল। ওখান থেকে যদি আরেকটু উন্নতি করতে পারি, আমার মনে হয় এবার আমাদের আরও ভালো করার সম্ভাবনা আছে। আর ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনও বাংলাদেশের জন্য উপযোগী বলে জানান সাকিব। যদিও আমরা কঠিন গ্রুপে, কিন্তু টি টোয়েন্টিতে আসলে দলগুলোর পার্থক্য খুব কম হয়। যে কোনো দিন যে কোনো দল যে কাউকে হারিয়ে দিতে পারে। অবশ্যই কঠিন প্রতিযোগিতা হবে, তবে আমার মনে হয় কন্ডিশন যেমন হবে সেটা আমাদের সহায়তা করবে। ওয়েস্ট ইন্ডিজ আমাদের সঙ্গে বেশ মানানসই। বাংলাদেশের মতো একই ধরনের পিচ আমরা পেতে পারি, বিশেষ করে ডালাসে। এটা হয়তো আমাদের সহায়তা করবে। আমি জানি না নিউ ইয়র্কের পিচ কেমন হবে। আশা করছি প্রচুর সমর্থন পাবো। ভালো করি বা খারাপ করি আপনাদের অনেক সমর্থন পাবো, এটাই আমার আশা। সমালোচনাও করতে পারেন, সমস্যা নেই। আমি মনে করি আমরা আপনাদের ভালোবাসা ও সমর্থনের প্রতিদান দিতে পারবো।